চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করা হয়েছে আইনজীবী সাইফুল ইসলামকে। এরপর থেকে ব্যাপক সমালোচনা ইসকন। তাই সংগঠনকে নিষিদ্ধের দাবিতে এবার উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। মাঠে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলও।
ইসকন কিছুদিন আগেও এই নামটি দেশের মানুষের কাছে ছিল অপরিচিত, কিন্তু হঠাৎ করেই বৈষম্য বিরোধী আন্দোলনের পর আলোচনায় আসে এই নাম। নানা রকম বিতর্কিত ভূমিকার জন্য এবার ইসকন নিষিদ্ধের দাবিতে মিছিলে মিছিলে উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন দিনব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। 27 নভেম্বর দুপুরে সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। ওই দিন চট্টগ্রামের টাইগার পাস এলাকায় এ কর্মসূচি পালন করেন তারা। এতে নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সমাবেশে দেওয়া বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের সহায়তায় গত 16 বছর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছে ইসকন। এখন জঙ্গি সংগঠন হিসাবে বাংলাদেশে অশান্তির সৃষ্টি করছে। ভারতে বসে শেখ হাসিনা যতই ষড়যন্ত্র করার চেষ্টা করুক না কেন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই ষড়যন্ত্র রুখে দেবে। ধর্মের নামে উগ্রবাদিতার ঠাঁই এখানে নেই। ইসকনের বর্বরতা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে।